গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফের সক্রিয় হয়েছে আন্তর্জাতিক কূটনীতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। টানা একুশ মাসের রক্তক্ষয়ী সংঘাত বন্ধে আলোচনার পথ সুগম করতে দোহায় বৈঠকে বসতে পারে মধ্যস্থতাকারীরা। হামাস বলছে, তারা আলোচনায় ইতিবাচক সাড়া দিয়েছে, তবে প্রস্তাবে কিছু সংশোধনী যুক্ত করেছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের প্রস্তাব অগ্রহণযোগ্য বললেও আলোচনার অংশ হিসেবে প্রতিনিধি দল পাঠিয়েছেন কাতারে। প্রেসিডেন্ট ট্রাম্প আশাবাদী হয়ে ব্যক্ত করেছেন, আগামী সপ্তাহেই গাজা যুদ্ধবিরতি চুক্তি হতে পারে। যদিও হামাসের পাল্টা প্রস্তাব নিয়ে তিনি বিস্তারিত কিছু জানেন না, তবে এটিকে ইতিবাচক সাড়া হিসেবেই দেখছেন তিনি। হামাসের পক্ষ থেকে তিনটি মূল দাবি উত্থাপিত হয়েছে, যার মধ্যে প্রথম দাবি গাজায় কার্যত হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ বন্ধ করা। এই কেন্দ্রগুলোর আশেপাশে খাবারের জন্য জড়ো হওয়া নিরস্ত্র মানুষের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে দখলদার বাহিনী। গত কয়েক সপ্তাহেই প্রাণ গেছে অন্তত সাতশো তেতাল্লিশ জন ফিলিস্তিনির। জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলছে, জিএইচএফকে ইসরায়েল রাজনৈতিক ও সামরিক স্বার্থে ব্যবহার করছে। এতে অনাহারকেও পরিণত করা হচ্ছে এক প্রকার চাপ সৃষ্টির কৌশলে। হামাসের দ্বিতীয় দাবি, ইসরায়েলকে গাজা থেকে সেনা প্রত্যাহার করতে হবে। মে মাসে ইসরায়েল গাজায় বড় ধরনের স্থল অভিযান চালিয়ে নতুন করে অনেক এলাকা নিয়ন্ত্রণে নেয়। এর মধ্যে গাজা উপত্যকাকে দুই ভাগে বিভক্ত করে গড়ে তোলে নেতজারিম ও মোরাগ করিডর, যার ফলে বাড়ে আরও মানবিক সংকট। তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিটি হল যুদ্ধবিরতি মেনে চলতে আন্তর্জাতিক নিশ্চয়তা। হামাস চায় ভবিষ্যতে যেন ইসরায়েল আর একতরফাভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করতে না পারে। চলতি বছরের মার্চে এমন একটি যুদ্ধবিরতি লঙ্ঘন ঘটেছিল, যেখানে ইসরায়েল হামলা চালালেও ফিলিস্তিনের পক্ষে যুদ্ধবিরতির শর্ত পালন করা হয়েছিল। এবারে হামাসের অবস্থান স্পষ্ট, যদি যুদ্ধবিরতি আলোচনায় ব্যর্থ হয় তবুও যেন ইসরায়েল পুনরায় বিমান হামলা বা স্থল অভিযান শুরু না করে। এ বিষয়ে সরাসরি যুক্তরাষ্ট্রের গ্যারান্টিও চাইছে তারা। গাজায় শান্তি এখন অনেকটাই নির্ভর করছে দোহা আলোচনার ফলাফলের উপর। Sharif Rahat, news desk, Hello Bangla.